আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বেগম হাতুন এবং ইলবে দুটি চরিত্রই ভিন্ন মোড় নিয়েছে। Osman বেকে ছেড়ে ইলবের দিকে ঝুঁকেছে বেগম হাতুন, অন্যদিকে বিশ্বস্ত ইলবে হয়ে উঠেছেন মঙ্গল গুপ্তচর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেগম হাতুনও কি ইলবের সাথে জড়িত, ইলবের আসল রহস্য বেগম হাতুন কখন জানবেন, জানার পর কি ঘটবে, তখন কি দুজন মিলে কাই বসতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নাকি বেগম হাতুন Osman বের কাছে সবকিছু বলে দিবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এখানে কিছু টেকনিক্যাল সমস্যার কারণে আমরা আমাদের নতুন চ্যানেল অনুবাদ আর্তুগ্রুল 2 সেখানে অলরেডি আজকের টপিক নিয়ে ভিডিও আপলোড করে রেখেছি আপনাদের জন্য, এবং পরবর্তী ট্রেইলার বিশ্লেষণ সহ যাবতীয় সকল নিউজ আমরা আমাদের নতুন চ্যানেলে দিব। ডিসক্রিপশন এবং comment বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি নতুন চ্যানেলে গিয়ে দেখে আসুন। ধন্যবাদ।